বড় ভাই আবু তাহেরের একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। আশা করি সকল প্রবাসীদের কবিতাটি খুব ভালো লাগবে। একান্ত কিছু নিজের কথা বলবো আমি আজ। জীবনের সবচেয়ে সুসময় ছিল সন দু হাজার পাঁচ। তখন আমি সৌদি থেকে দেশে যাই ছুটিতে, আম্মা নাকি আনবে বউ স্বপ্ন আঁখি দুটিতে। পাঁচ বছর পর দেখি গিয়ে বদলে গেছে দেশ, খেয়ে পরে সবাই দেখছি আছে দিব্যি বেশ। চেনা স্থান অচেনা লাগে, অচেনা বহু মুখ, কেমন আছে জিজ্ঞেস করে অচেনা বহু লোক। চাচারা যেন হয়ে গেছ বৃদ্ধ দেখিলাম যখনই, পাড়ার অনেক কিশোরী এখন দুসন্তানের জননী। মোবাইল ছিল হাতে গোনা, ডিভিডি ঘরে ঘরে, শিশু বৃদ্ধ দেখতেছি ছবি হুমড়ি খেয়ে পড়ে। যেখানে যাই শুনি কেবল বাজছে দুটি গান, একটি হলো সাথী ছবির, অন্যটি তেরে নাম। সাথী ছবিতে জিতে গায়, ও বন্ধু তুমি শুনতে কি পাও, সালমান খানের তেরে নাম বাজছে পুরো গাও। চায়ের স্টলে গেলে দেখি হাসি সবার মুখে, ডিভিডিতে দেখছে সবাই বাদাইমা কৌতুক। আমি দিব্যি ঘুরছি খাচ্ছি, লাগছে বড় বেশ, বহুদিন পরে ঘুরে দেখি নিজের স্বদেশ। বড়ই মুগ্ধ হয়েছিল হৃদয় বাংলার রূপ দেখে, কৃষক নানা ফসল ফলায় গায়ে রোদ মেখে। ভাবি আর ফিরে যাব না, দেশেই থেকে যাব, ঘুরে ঘুরে দেখিয়া দেশটি প্রাণটি জোড়াবো। যা ভেবেছি হয়নি তাহা, ভাবনায় অবসান, বাস্তবতায় চোখ রাঙায় ছিল পিছুটান। না ফেরা সকলের চোখে হতো অপরাধ, বউ পাগল ভেবে লোকে দিত অপবাদ। যাক, এদিক ওদিক খোঁজে মা ভালো একটি পাত্রী, হঠাৎ করে খোঁজ পেল স্কুলের এক ছাত্রী। পাত্রী দেখে মায়ের নাকি হয়েছে বেশ পছন্দ, বাড়ি ঘর ও বংশজাতে নয় যে তেমন মন্দ। মেয়েটি বেশ নম্র ভদ্র, সেই সঙ্গে দিনী, অবশেষে তাকেই আমি করিলাম সঙ্গিনী। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।